এটা হাতে নাও।
তৃতীয় শুভেচ্ছা। আজকে আমাদের কোজাগরী লক্ষ্মী পূজা, মানে কালকে হবে, ওই পুজোর বাজার করতে আসছি। গাজলের বাসীর কাছে চাই মা লক্ষ্মী যেন সবার ঘরে ঘরে আসুক, এটাই আমি কাম্য।
এই অগ্নিমূল্য বাজারে কিভাবে পূজা করবেন?
মা দুর্গা দশ হাত দিয়েই দিবে, দুই হাত দিয়ে আমাদের খরচা করতে হবে। সব তো মায়ের ইচ্ছা, মা যা করবে মঙ্গলই করবে সন্তানের জন্য।
কীরকম বাজারে আজকে দেখলেন?
বাজারে মোটামুটি মানুষের ও যে অগ্নিমূল্য কথা ছিল সেটা অতটা না, যেটা না সেটা একটু বেশি বলে।
কি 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 বাজার নিলে?
এই তো মা লক্ষ্মী নারায়ণকে নিব, আর আপনার এই কলা, পান, সুপারি, নারকেল, ফল।
কলা কলা ফলের দাম কীরকম?
ফলের দামটা একটু বেশি উঁচু আছে।
আপনার নাম?
আমার নাম কমল মণ্ডল, গাজল, গাজলের পুদুবাড়ি বাড়ি।
এই নাও,
আরে
তুলো।
সামনে লক্ষ্মী পুজো আগামীকাল, তার পুজোর সরঞ্জাম নেওয়া হয়েছে। আর এমনি তো সব বাজারে একটু মূল্য বৃদ্ধি আছেই, তার মধ্যেই দেখা যাক কতটা কি করা যায়।
ফলের দাম কীরকম?
ফলের দাম মোটামুটি একটু বেশি আছে, পূজা উপলক্ষেই হয়তো একটু বেশি রেখেছে, জানি না, পরবর্তীতে হয়তো কি হতে পারে সেটা বলতে পারছি না।
আপনার নাম?
রাজেশ কুমার রায়।
রাজেশ কুমার রায়। বাহ।
পাঁচ টাকা ফুল, পাঁচ টাকা।
ছবি তুলে কি করবা দেখবা? ফুল মালদা।
এটা মালদা থেকে নিয়ে এসছি, পাঁচ টাকা পিস।
কত করে বিক্রি করছেন? কিরকম চাহিদা রয়েছে?
চাহিদা মোটামুটি খুব ভালো না ফুলের আমদানি লাভ হবে।
ভালো নাই? তা লাভ হবে না লস হবে? কিছুটা লাভ হবে। কি নাম আপনার?
উৎপল।
হ্যাঁ, উৎপল।
উৎপল।
বাড়ি?
বাড়ি কৃষ্ণপুর।
কৃষ্টপুর।